একটি গ্রামে একটি ছেলে ভোলা, সে তার মা বাবার সাথে থাকতো। ভোলা তার নিজের নামের মতোই সব কিছু ভুলে যেত। তার বাবা ওকে বোঝাতো এবং তার প্রতিবেশীরা তাকে বোকা বানাতো।
ভোলা, এ ভোলা, ঘর থেকে কুড়ুলটা নিয়ে কাকাদের বাড়িতে একটু দিয়ে আয় তো।
হ্যাঁ বাবা, দাঁড়াও দিয়ে আসছি।
হ্যাঁ, তাড়াতাড়ি গিয়ে কুড়ুলটা দিয়ে তাড়াতাড়ি চলে আসিস।
অনু, এই কুড়ুলটা আমাকে দাও। আমি এক মাস কোনো কাজ করিনি। যদি তুমি আমাকে কুড়ুলটা দাও তাহলে আমি ওটা দিয়ে গাছ কেটে বাজারে বিক্রি করে আমার মেয়েকে খাওয়াবো।
না না, বাবা রেগে যাবে।
এটা আমার খুব দরকার। তুমি দয়ালু, এই উপকারটা আমার করো।
এরকম একটা ছেলেকে আমি মানুষ করেছি যে আমার পিছনেই লাথি মারবে। আমার এখন নীরব হওয়া ছাড়া আর কোনো উপায় নেই।
কি গো, আমার ছেলেকে এরকম কেন বলছো?
এই ছেলেকে আমি আর বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না, বেরিয়ে যা বাড়ি থেকে।
আমার ছেলে কোথায় যাবে? আমি কিন্তু আমার ছেলেকে ছেড়ে থাকতে পারবো না।
তোমার জন্যই ও আজ এরকম হয়েছে। অতি ভালোবাসায় ছেলেটা নষ্ট হয়ে গেছে। যেতে দাও, কিছু কাজকর্ম করলেও বুঝবে কত ধানে কত চাল।
আমি ওকে কোথাও যেতে দেব না।
তাহলে তুমিও চলে যাও, ওর সাথে যাও। দেখবো তোমার ছেলে তোমাকে দেখে নাকি তুমি ওকে। কাল সকাল হলেই তুমি চলে যাবে। আর শোনো, এই বাড়ির আশেপাশে যেন তোমাদেরকে দেখতে না পায় আর।
সকালবেলা বাবা যাওয়ার পর ভোলাও যেতে লাগলো।
শোন, আমি রাত্রিরে খাবার তৈরি করে রাখবো, তুই চলে আসবি জানালার পাশে। এখন চলে যা, রাত্রে চুপচাপ লুকিয়ে লুকিয়ে চলে আসবি।
ভোলা ঘুরতে ঘুরতে একটি জঙ্গল দিয়ে যাচ্ছিল।
ভোলা হাঁটতে হাঁটতে হঠাৎ করে হোঁচট খেয়ে উল্টে পড়ে গেল।
আরে এত বড় হাঁড়ি এখানে, কিন্তু এটা কার? কে এটা এই জঙ্গলে ফেলে চলে গেছে? আরে ভাই, এটা কার? এগুলো কার? কি হে, তোমার মালিককে তুমিই বলে দাও। চলো, তুমি আমার সাথে চলো।
এই হাঁড়িতে শুধু বিরিয়ানি বানাবি, বিরিয়ানি।
এই হাঁড়িটা কথা বলছে, যাই মাকে গিয়ে দেখাই। মা, ও মা।
আরে আস্তে আস্তে বল, তুই এখন কেন এলি? তোর বাবা দেখলে তো তোর সাথে আমাকেও বের করে দেবে। এখন যা, রাত্রে চুপচাপ আসবি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এই হাঁড়িটা তো রেখে দাও।
এত বড় বাটি তুই কোথায় পেলি?
আরে বাটি না, বাটি না, হাঁড়ি হাঁড়ি। এই তুমি চোখে দেখতে পাচ্ছ না?
হাঁড়ি আবার অনাথ হয় নাকি? সত্যিই তুই বোকা, এই জন্যই তোকে সবাই বোকা বানায়। আর শোন, তোকে টাকা দিচ্ছি, ওটা দিয়ে কিছু খেয়ে নিস।
মা, বলছি এই হাঁড়িতে বিরিয়ানি বানাই, তোমার দেওয়া টাকাটা দিয়ে বিরিয়ানিই করি।
ভোলা, তুই তো আজ বুদ্ধিমানের মতো কথা বলেছিস। এই টাকায় এই হাঁড়িতে অনেক বিরিয়ানি হয়ে যাবে। তুই ওটাকে বিক্রি করবি, আর যদি তোর কাজ হয় তাহলে তোর বাবা তোকে বাড়িতে আবার থাকতে দেবে।
সত্যি? কাকু, মা বলেছে বিরিয়ানি রান্নার মশলাগুলো দিতে।
ঠিক আছে, কিন্তু পয়সা এনেছিস তো?
হ্যাঁ, মা অনেক টাকা পাঠিয়েছে।
আহা, দারুণ হয়েছে রে।
এত বিরিয়ানি তুমি কি করবে?
কাজ কর, তুই বাজারের দিকে চলে যা, ওখানে গিয়ে বিক্রি কর। আর হ্যাঁ, কাউকে কিন্তু ফ্রিতে দিস না, সবার থেকে আশি টাকা করে নিবি।
বিরিয়ানি নেবে গো বিরিয়ানি, গরম গরম বিরিয়ানি। এই যে দাদা, বিরিয়ানি খাও, খুব গরম আছে।
না ভাই, এখন খাবো না, অসুবিধা আছে।
আরে একবার খেয়ে দেখো, খুব ভালো স্বাদ পাবে।
আচ্ছা, এত করে যখন বলছো দাও তাড়াতাড়ি।
বাহ, এ তো খুব ভালো বিরিয়ানি বানিয়েছো হে, এত সুন্দর স্বাদ।
লোকটি বিরিয়ানি খেয়ে সবাইকে জানায়। এরপর ভোলার দোকানে গিয়ে বিরিয়ানি খাওয়ার জন্য সবাই ভিড় জমায়।
বাহ, এত টাকা! মা তো খুশি হয়ে যাবে, বাবাও হয়তো আমাকে বাড়িতে ডেকে নেবে। মা, আমি বিরিয়ানি বিক্রি করে অনেক পয়সা পেয়েছি।
কি বলছিস রে বাবা, আমার ভোলা একদিনে এতগুলো টাকা পেয়েছে?
মা, তুমি এই বিরিয়ানি খাও, সবাই বলছে বিরিয়ানি নাকি খুব ভালো হয়েছে।
কই গো, শুনছো? কোথায় আছো?
ভোলা, তোর বাবা চলে এসেছে, তুই তাড়াতাড়ি লুকিয়ে পড়।
ভোলা বাড়িতে এসেছিল নাকি?
না না, ও আসেনি।
সত্যি কথা বলো, তোমরা মা আর ছেলে মিলে আজ কি করছো?
না, আমরা আজকে বিরিয়ানি বানিয়েছি, কিন্তু তুমি কি করে জানলে?
আসার সময় বাজারে সবাই বলাবলি করছিল আমার ছেলে নাকি আজ বিরিয়ানি বানিয়েছে, ওটার স্বাদ খুবই ভালো হয়েছে, কালও তো নিয়ে যেতে বলেছে ওরা।
আচ্ছা, ওরা সত্যিই বলেছে?
ভোলা কি সত্যিই বিরিয়ানি তৈরি করেছে সেটা বলো, আমি তাহলে ওকে সাহায্য করব। আমিও তোর বাবা নাকি? আমার বাবা হওয়া তো ওরই জন্য। ছোট থেকে ওকে মানুষ করলাম। তুমি কি ভাবছো আমি ওকে বাড়ি থেকে বের করে দিয়ে ভালো আছি? সবাই ওকে বোকা বানিয়ে নিজের কাজ করে নেয়। আমি এটাই চাই না, ও নিজের পায়ে নিজে দাঁড়িয়ে যাক, না হলে এই গ্রামবাসী ওকে বাঁচতে দেবে না।
না না, এরকম বলো না। জানি কিছু যদি হয়েও যায় তাও তুমি ওকে কিছুই বলো না। এই গ্রামের লোকেরা তাদের ছেলে মেয়েদের মারে, আর তুমি তো কিছুই বলো না।
একটাই তো ছেলে আমাদের, ও কি মারার জন্য নাকি? বাবা ভোলা, বাইরে বেরিয়ে আয়। আজ থেকে আমরা একসাথে বিরিয়ানি বিক্রি করব। আমি জানতাম তুই একদিন সফল হবি।
এরপরে ভোলা ও তার বাবা একসাথে দোকান চালাতে লাগলো।